আমার বস তোরে পছন্দ করে, বিয়ে করতে চায়। তোর বাপ তোর লগে বিয়ে দিতে রাজি হচ্ছে না।
কাকা, আর একশো টাকা ভাড়া দেওয়া যায় না?
যা, কাজ করার নামে খোঁজ দেয় আর একশো টাকা ভাড়া দেওয়া যায় না। এটা কে রে?
বস, ওটা তো কমলা, ওহাবের মেয়ে।
কমলা, নামের সাথে কিন্তু মিল আছে। আচ্ছা, উহাব, উহাব তো আমারই ভাটায় কাজ করে না?
হ্যাঁ বস, ওহাব তো আমাদের ভাটাতেই কাজ করে।
আচ্ছা, তাহলে তো ভালোই হলো। তাহলে এক কাজ কর।
কি কাজ বস?
ওহাবের বাড়ির যা, ওহাবের বাড়ির যা সরাসরি বিয়ের প্রস্তাব দে। দেখ কি বলে।
বিয়ের প্রস্তাব?
হ্যাঁ, মেয়েটাকে আমার না চোখে লেগেছে, খাসা জিনিস। যা।
ঠিক আছে বস।
যাক, সেই জিনিস ভুলতে পারবো না। আমি হাত দেখেই চমকে উঠেছিলাম।
কাকা, ও কাকা, বাড়ি আছেন? দরজাটা একটু খোলেন।
কে বাবা?
কাকা, আপনার তো কপাল খুলে গেছে। এই ভাটার মালিক আছে না, রেজা, রেজা ভাই, আপনার মায়েরে পছন্দ করে, বিয়া করতে চায়। বস যদি আপনার মায়েরে বিয়া করে তাহলে তো বুঝতেই পারছেন আপনাদের কপাল খুইলা যাবে। বুঝতেই তো পারছেন, বস যদি আপনার মেয়েরে পছন্দ করে বিয়ে করে, আপনাদের আর এই যে এই বাড়িতে থাকতে হইব না, এই ভাঙা বাড়িতে থাকতে হইব না, তখন থাকবেন বসের বাড়িতে, পায়ের উপর পা তুলে বসের বাবার মতো থাকবেন। আহ, কি শান্তি।
বাবা, সবই তো আমি বুঝতে পারছি, আমরা হলাম গরিব মানুষ, লেবার খেটে খাই। আমার মেয়ে তো তার সঙ্গে মানায় না বাবা। তাছাড়া তাছাড়া উনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার সাথে তো আমার মেয়ে খাপ খাবে না বাবা, ওনার সাথে আমার মেয়ের খাপ খাবে না।
আহা চাচা, এত বেশি বুঝতে যায় না। আমার বস রেজা ভাই আপনার মেয়ের দিকে নজর দিছে, আর আমার বসের নজর যার দিকে পড়ে, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আমার বস আঙুল বাঁকা করে সেই ঘি তুলতে জানে, বুঝতে পারছেন? <laughs> মুরব্বী, আপনি যদি রাজি না হন আপনার মায়ারে এমন হাল করবে যে মুখই দেখাতে পারবে না। এই সারি, তোর বাপরে ভালো করে বুঝা, আমার বস তোরে পছন্দ করে, বিয়ে করতে চায়। তোর বাপ তোর লগে বিয়ে দিতে রাজি হচ্ছে না, কিন্তু তুই যদি রাজি না হস আমার বস যে কি করবে তোরা নিজেরা কল্পনাতেও ভাবতে পারছিস না। তোদের একটাকেও কিন্তু ছেড়ে দেবে না, এখানে বসবাসই করতে পারবি না। আর শোন, এই ভাটার কোনো ছেলেপেলের সাথে তোর যেন ওঠা বসা করতে না দেখি, দেখলে খবর আছে। তোর বাপে বোঝা, আমি গেলাম।
আব্বা, ওকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
আমিও তো বুঝছি মা, আমিও তাই বুঝছি, কিন্তু ওই রেজা সাহেব উনি উনি ভালো লোক না তো মা। ওরা ওটা তোর জীবনের একটা কলঙ্ক করে দেবে, আমরা সমাজে মুখ দেখাতে পারবো না।
তুমি যত যাই বলো বাবা, আমি ওকে বিয়ে করতে পারবো না, এটা আমার শেষ কথা। তুমি তো জানোই আমি হাসানকে ভালোবাসি। দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি ব্যাপার, এত রাগ করে আছো কি জন্য? চাচা কি মারধর করছে নাকি, না রাগারাগি করছে?
তেমন কিছু না, রেজার লোক আসছিল বাড়িতে, আব্বাকে উল্টাপাল্টা কথা বলেছে, আমাকে শাসাইছে, বলেছে যে আমি যদি বিয়েতে রাজি না হয় আমাকে উঠাই নিয়ে যাবে, এসে নানান কথা বলেছে।
কি রেজার এত বড় সাহস, ও তোমারে বিয়ের প্রস্তাব দেয় না? না, রেজার সাথে আমরা তর্কে যাব না। আচ্ছা, সে তো একটা মানুষ, বয়সে তো বাবার বয়সই হবে। আমরা তার ভাটায় কাজ করি। আমার মনে হয় আমরা দুজন মিলে যদি তাকে সুন্দরভাবে বোঝাই, মানুষটা বুঝবে। কারণ তারা তোমার বয়সের ডিফারেন্স কিন্তু মেলা, যদি ভালোভাবে বোঝাইতে পারি শুনবে না কেন, তাই না? চলো আমরা দুজন গিয়ে তারা একটু বোঝাই, আর যদি না বোঝে তখন একটা ব্যবস্থা করবো না নাকি? তাও তো অন্তত পারে হাসি কথা বলো।
ঠিকই বলিস, চলো।
আচ্ছা আসো। আরে আসো।
কি আছে রে?
বস, ওই বেটা রাজি হই নাই, আর উল্টা পাল্টা কথা বলছে।
কি কয়েছে রে?
বস, ওই বেটা কইছে আপনি নাকি বুইড়া, আপনার লগে ওর মেয়ের যায় না। আরো কত কি কইছে বস, আপনার নাকি সমস্যা, আপনার সাথে নাকি ওর মেয়ের বিয়ে দিতে পারবে না।
আমার সমস্যা? ওই শালা জানে আমার সমস্যা। আমার কি সমস্যা? হ্যাঁ, আমার সাথে যায় না, আমি বুড়িয়ে, আমার কি জীবন জৈবন হারা গেছে? শালা জানে না? শালা দেখতেছি বস, আমি বুড়ি। চল চল আমার সাথে, তারপরে শালাক দেখ। এ ওহাব, ওহাব, এ শালা বাড়া, এ ঘরে কি করিস রে? এই ওহাব, কে রে শালা?
কে কে ডাকে?
এই যে ডাকা ডাকতেছি, কথা কানের মধ্যে যায় না, ওর কাছে কি কইছিস? হ্যাঁ কইছিস বলে আমার বলে সমস্যা আছে। এ আমার কি সমস্যা আছে? তুই আমার কি সমস্যা দিয়েছিস? এ আর আমি বুড়িয়ে, আমার সাথে তোর মেয়ের যায় না। এ যায় কি না যায় তুই জানিস? আমি জীবন জীবন হারা ফেলাইছি। শালা তুমি জবর বাইরে বাড়িয়ে গেছাও, তুমি আমার কথা অমান্য করো, আমারই খাও আমারই পড়ো, আর আমার পরে টেক্কা মারিয়ে চাও না? শালা ললি টান দিয়ে ছিঁড়ে ফেলা দেবো আমি। আমাকে চিনিস? চিনিস শালের স্বভাব? তুই আমাকে চিনিস? হ্যাঁ, তুই আমার কইস আমি বুড়ি হয়ে গেছি, কানের পর মারিয়ে কান সারা গরম করে দেবো। এ ওটা কিটা?
আমিও ভালোবাসি।
ভালোবাসা? ভালোবাসা তোর ছুটিয়ে দেবো না আমি, ভালোবাসা শিখিয়ে দেবো না। এই শালি, শালি কবি ভালোবাসি, তাও আমার সামনে। দেখছিস সাহস কত বড়?
মালিক ওই সত্যি কথা কইছে, আমরা দুজনে দুজন দুজনে ভালোবাসি। আপনার কাছে আসতে চাইছিলাম মালিক, যদি ওই
আরে বস, এইটা কেডা? সাহস কি করে বস, আপনার সামনে আপনার জিনিসে হাত দেয় আর বলে আপনার জিনিসটা নাকি ভালোবাসে।
এ তুই কথা কইস কে? এ শালা তুই কথা কইস কে? এ আমি তোর সাথে কথা কবি রাইছি? এ তুই চুপ করে হাত হাত ধরেছিস কে? হাত ছাড়, ছাড় শালা, আমার সামনে উয়ের হাত ধরে থাকো। হ্যাঁ তুই ক, উয়ের কাছে তো অনেক পেশাল পারিছিস, এবার আমার সাথে একটু পেশাল পার। ক কি কবু ক।
কাকা, কাকা আমি আপনার পায়ে ধরি কাকা, আমি ওর অনেক ভালোবাসি কাকা।
ওঠো যাও,
মালিক যদি কিছু না মনে করেন, যদি আমার কোনো অনুমতি দেন, আমি আপনার সাথে একটু কথা করতে চাই।
কি বলবি বল।
আসলে মালিক, আমি তো এতিম মানুষ, আমার কেউ নাই। আপনার ভাটাই ছোটবেলার থেকে কাম করে খাই। আপনি আমার মালিক, যখন যা কয়েছেন সব কথাই শুনে চলেছি মালিক। এই যে এই মেয়েটা, এই এই মেয়েটাকে আমি মেলা ভালোবাসি মালিক। আমি আমি ওরে ছাড়া থাকতে পারবো না, ও আমারে ছাড়া থাকতে পারবে না। আপনি আমারে ভালোবাসার মধ্যে মালিক কাটা হয়ে থাকেন না। আচ্ছা মালিক, একটা বিষয় একটু চিন্তা করে দেখেন তো, আপনার বয়স কত আর ওর বয়স কত? আপনাদের যদি কোনো সময় বিয়ে হয়েও থাকে, আপনারা দুজন কি সুখে থাকতে পারবেন? একটা সময় আল্লাহ না করুক, আপনার যখন মৃত্যু হবে তখন এই মেয়েটার কি হবে? মানুষ নানা কথা কবে। এই মেয়েটার জায়গায় যদি আপনার আপন মেয়ে হইতে, আপনার আপন মেয়ে যদি কোনো বয়স্ক মানুষ এরকম জোর করে বিয়ের কথা বলতে, বিয়ে শাদী করতে, আপনার কষ্ট লাগছে না? এই মানুষটারও এরকমই কষ্ট লাগতেছে। মালিক একটু চিন্তা করে দেখেন, আপনার মিয়া মনে করে মালিক আমাদের দুজনের সম্পর্কের মধ্যে আপনি আসেন না মালিক। আমি যদি ভুল করে থাকি আমি আমি মাপ চাচ্ছি মালিক। ওই জন্য আপনার চোখের সামনে আমরা থাকবো না, আমরা এই জায়গা থেকে মেলা দূরে যাব। তবুও মালিক আমার আমাদের সম্পর্কের মধ্যে আপনি আপনি আসেন না মালিক, দয়া করেন না মালিক। এখন মালিক আপনার মেয়ের জায়গায় ওরে রাখেন, রাখার পরে চিন্তা করে দেখেন যে আপনারা বিয়ে করবেন কি করবেন না।
বাস যথেষ্ট বলেছিস হাসান, তুই আমার এমন জায়গায় একটা আঘাত করে দিলি রে, বড় কষ্ট লাগলো। সত্য কথাটা বলেছিস। আমরা না মাঝে মাঝে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যাই। এই যে তোরা তোরা এত পরিশ্রম করিস আমার ভাটাতে, আজ আমরা এত বড় হয়েছি তোদের পরিশ্রমের ফসল। তোরা দিন রাত পরিশ্রম করে আমাদেরকে কোটিপতি বানিয়েছিস, কিন্তু তোদেরকে আমরা মনে রাখি না। কারণ এই যে একটা ভারসাম্য, গরিব আর বড় লোক, এই জায়গাটা না আমরা অর্থের লোভে আমরা তোদেরকে মনে রাখি না। তুই যে কথাটা বলেছিস, এই মেয়েটা যদি আমার মেয়ে হতো, তুই একদম ঠিক কথা বলেছিস। এর মতো আমার একটা মেয়ে ছিল রে, আমার একটা মেয়ে ছিল। আমার সে মেয়েটা আমার জীবন থেকে হারিয়ে গেছে। ভাই, বেশ কিছুদিন আমি আমার ভাটা বন্ধ রেখেছিলাম, কোনো কাজে আমার মন বসত না। কিন্তু তোদের, আমার শ্রমিকদের কষ্ট দেখে আমি আস্তে আস্তে আবার আমি ভাটার কাজ শুরু করলাম। তোরা এখানে কাজ করিস, তোরা কষ্ট করিস, রোজগার করিস, সংসার চালাস। আমি আস্তে আস্তে আমার মেয়েটাকে ভুলে যাই, কিন্তু একে দেখে একে দেখে আমার আমার ভেতরে পশুটা জেগে ওঠে। আমার পশুটা জাগার কারণে আমি ওকে বিয়ে করতে চাই, কিন্তু আমি একটুকু চিন্তা করলাম না যে আসলে এই মেয়েটা একটা অসহায় মেয়ে, আমার ইট ভাটার শ্রমিক, আমার ইট ভাটার শ্রমিকের মেয়ে। এগুলো না ভুলে গিয়ে আমি না তোদের মনের উপরে অনেক আঘাত করেছি, অনেক আঘাত করেছি। আসলে আমি মানুষ না, আমি একটা পশু, পশুর ন্যায় ব্যবহার করেছি তোদের সাথে। আমার চিন্তা করা উচিত ছিল আমার শ্রমিক যারা আছে তারা সবাই আমার সন্তানের মতো, এদের পরিশ্রমে আমরা আজ ধনী, এদের পরিশ্রমের কারণে আমরা আজ কোটিপতি। কিন্তু তোদের মন মানসিকতার দিকে আমরা কোনো সময় তাকাই না। এটাই হচ্ছে আমাদের বড় লোকদের এই দোষ। আমরা এই সমাজটাকে নষ্ট করলাম, আমরা এই সমাজটাকে ধ্বংস করলাম।
এই যে দেখ, আমাদের বাংলাদেশটা দেখ, আগে কি ছিল এখন কি হয়েছে। আচ্ছা আমার দেশে তোরাই বল, রাজা বদলালে কোনোদিন দেশ ভালো হয়? হয় না রে। এই দেশে যতক্ষণ পর্যন্ত আমার মতো মানুষ, তোর মতো মানুষ, এরা যতক্ষণ ভালো হবো না ততক্ষণ আমাদের দেশ ভালো হবে না, আমাদের মধ্যে মনুষ্যত্ব ফিরে আসবে না। সেই চিন্তাটার থেকে তুই আমার ভিতরে এমন একটা আঘাত করেছিস, আমার ভিতরের পশুটা সঙ্গে সঙ্গে মৃত্যু হয়েছে। তখনই আমি বুঝতে পেরেছি এটা আমার অন্যায়, এটা আমার পক্ষে ঠিক না। আমার একজন শ্রমিকের মেয়ে, আমার নিজের মেয়ের মতো, আর আমি কি করছি, তাকে বিয়ে করতে যাচ্ছি। তোদের যে মন আছে, তোদের ভিতরে যে ভালোবাসা আছে, সেই জিনিসটা আমি ভুলে গিয়েছিলাম। হাসান রে, তুই আমাকে ক্ষমা করে দে, তোরা সুখী হ, এটা আমি চাই। আর তোদের এই বিয়ের খরচ যত হবে, যত লোক তুই দাওয়াত করতে বলবি, সমস্ত খরচ আমি বিয়ার করবো আমি। ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই। আমি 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 হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আপনাকে অনেক গালমন্দ করেছি। বিশ্বাস করেন, তখন আমার ভিতরে মনুষ্যত্ব ছিল না। হ্যাঁ, আমি একজন পশু হয়ে আপনার সামনে এসেছিলাম। আমি আমি আপনার কাছে মাপ চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আর আপনার মেয়েকে আপনি ধুমধাম করে বিয়ে দিবেন, টাকা পয়সার চিন্তা করবেন না, সমস্ত টাকা পয়সা আমি দেবো, আমি দেবো। হ্যাঁ, আমি আমার নিজের মনকে বুঝ দিতে পারবো। আমার মেয়েটাকে আমি বিয়ে দিয়েছি, এটা আমারই সেই মেয়ে যাকে আমি হারিয়ে ফেলেছি। আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি, তার জন্য যত টাকা লাগে আমি দেবো। ভাই, আমাকে আপনি ক্ষমা করেছেন তো?
ক্ষমার কি আছে, আপনার আপনার এই আদর্শের কাছে আমি চিরদিন নত হয়ে থাকবো, চিরদিন নত হয়ে থাকবো।
মারে, তুই আমাকে মাফ কর। আসলে তোর মতো একজন মেয়ে আমার ছিল, এই জিনিসটা আমি ভুলে গিয়েছিলাম রে। আজকের থেকে মনে করবি আমি তোর বাবা। আমার ভুলটা তুই মাফ করে তুই বাবা হিসেবে আমাকে স্বীকৃতি দিস। আর আজকের থেকে তোর স্থান এখানে না, তোর স্থান আমার বাড়িতে। তুই সারা জীবন আমার মেয়ে হয়ে থাকবি। কি কথা বল, থাকবি তো রে মা? যাক ভাই, আপনার মেয়ের বিয়ের দিন ধার্য করে ফেলেন।
মালিক দোয়া করবেন।
থাক, তোমরা সুখী হও, তোমরা সুখী হও।